ভূতের গপ্পো না সত্যি চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি তোমাদের সামনে রোমাঞ্চকর একটি গল্প নিয়ে। আজকের গল্পের নাম ভৌতিক বাড়ি। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করো। চলুন শুরু করা যাক আজকের গল্প। শহর কলকাতার গল্প এটি। গল্পের মুখ্য চরিত্রে আছে দীনেশ ও বিমল। 15 বছরের ছেলে দীনেশ তার ছোট ভাই আর তার মাকে নিয়ে দক্ষিণ 24 পরগনার অন্তর্গত নামখানা এলাকার তাদের নিজস্ব বাড়িতে তারা থাকত। আর দীনেশের বাবা বিমলবাবু বিধাননগর এলাকার একটি কোম্পানিতে কাজ করতেন। কোম্পানি থেকে বিমলবাবুর বাড়ির দূরত্ব অনেকটা হওয়ায় তিনি বিধাননগর এলাকার একটা বাড়িতে ঘর ভাড়া নিয়ে থাকতেন তার বন্ধুর সাথে। সপ্তাহের শেষে তিনি আর তার বন্ধু নিজের নিজের বাড়ি ফিরে যেতেন। বিমলবাবুর কাছে একটা বাইক ছিল, উনি সেই বাইকটা নিয়েই সব জায়গায় যাওয়া আসা করতেন। ডিসেম্বরের রাত, কনকনে ঠান্ডা, শনিবারের রাত। দীনেশ ও তার ভাই রাতের খাওয়া দাওয়া সেরে তার বাবার বাড়ি ফেরার অপেক্ষা করছিল। দীনেশ বলে উঠল,
হ্যাঁ গো মা, রাত 10টা বাজে, বাবা কি আজ বাড়ি ফিরবে না?
কি জানি, দেখ কাল সকালে হয়তো ফিরবে, তোরা এখন গিয়ে শুয়ে পড়। এই বলে সকলে শুতে চলে গেল। তখন ঘড়িতে প্রায় রাত 1টা। হঠাৎ একটা শব্দে তাদের সকলের ঘুম ভেঙে যায়। কে যেন তাদের দরজা পেটাচ্ছিল। দীনেশ ও তার মা এই শব্দ শুনে খুব ভয় পেয়ে যায়। দীনেশ বলে ওঠে,
হ্যাঁ গো মা, এত রাতে কে দরজা পেটাচ্ছি?
কিছু বুঝতে পারছি না, তুই তোর ভাইকে নিয়ে এখানে বস, আমি দেখছি। তখন দরজার ওপাশ দিয়ে ভেসে আসে বিমলবাবুর চিৎকার।
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
দীনেশের মা দরজা খুলতেই দীনেশ ছুট্টে আসে তার বাবার কাছে। দীনেশ গিয়ে দেখে তার বাবার কপাল থেকে রক্ত পড়ছে, জামা প্যান্ট চারিদিকে ছেঁড়া, শরীরে নানা জায়গায় ক্ষতের দাগ, আর বিমলবাবু ক্রমশ হাঁপাচ্ছে। দীনেশ বলে ওঠে,
বাবা, এ কি অবস্থা তোমার?
দীনেশের এই কথা বলা মাত্রই বিমলবাবু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সেদিন শনিবারের সকালের কথা। প্রতিদিনের মতোই বিমলবাবু সকাল সকাল তৈরি হয়ে যায় কাজে যাওয়ার জন্য। তিনি যখন কাজে পৌঁছায়, সেখানে গিয়ে জানতে পারে কাজের চাপ বেশি থাকার জন্য সকলের সময়ের থেকে দেরিতে ছুটি হবে। সেই মতো বিমলবাবু তার কাজ শুরু করে। আর ছুটি হতে হতে রাত ৯টা বেজে যায়। বিমলবাবু বলেন,
আজ অনেক রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে আর লাভ নেই, কাল সকালে চলে যাব।
বিমলবাবুর বন্ধু জানায়,
ঠিক আছে, আজ তাহলে তুই এখানে থেকে যা, আমি আমার বাড়ি চলে যাচ্ছি। ঠিক আছে।
এই বলে বিমলবাবু তার বাইক স্টার্ট করে আর বিধাননগরের বাড়ির দিকে এগোয়। বিমলবাবু এত রাতে এই রাস্তা দিয়ে আগে কখনো যায়নি। পুরো রাস্তা নির্ঝুম হয়ে গেছে, একটা দোকানপাটও খোলা নেই, শুধু মাঝে মাঝে কয়েকটা কুকুর রাস্তার ধারে চেঁচাচ্ছে। এইভাবে প্রায় কিছুটা ফাঁকা রাস্তায় গাড়ি চালানোর পর সে দেখতে পায় সামনে আরেকটা বাইক যাচ্ছে।
উফ, বাঁচলাম, অনেকক্ষণ পর কাউকে দেখতে পেলাম।
তিনি দেখেন বাইকের পিছনে যে মহিলাটি বসে আছেন তার শাড়ির আঁচলটি হাওয়ায় উড়ছে এবং মাঝে মাঝে শাড়ির আঁচলটি বাইকের পিছনের চাকার সামনে আসছে। বিমলবাবু বাইকের স্পিডটা একটু বাড়িয়ে সেই বাইকটার পাশে আসে এবং মহিলাটিকে বলেন,
এই যে শুনছেন, আপনার শাড়ির আঁচলটা একটু ঠিক করে নিন, চাকায় জড়িয়ে গেলে বিপদ ঘটবে।
তার কথা শুনে বাইক চালকটি তার দিকে তাকায়। সেই বাইক চালককে দেখে মনে হচ্ছিল যে সে বিমলবাবুর উপর রেগে যাচ্ছে। তা অনুভব করতে পেরে বিমলবাবু তার থেকে কিছুটা এগিয়ে যায়।
কিছুক্ষণ পর সেই ফেলে আসা বাইকটা বিমলবাবুকে ক্রস করে চলে যায়। আর বিমলবাবু দেখতে পায় সেই বাইকের পিছনে মহিলাটি আর নেই।
এই রাস্তা তো পুরো ফাঁকা, না আশেপাশে কোনো বাড়ি, না কোনো দোকান। তাহলে লোকটা মহিলাটাকে কোথায় নামিয়ে দিল?
এই ভাবতে ভাবতে বিমলবাবু লোকটার কাছে যায় আর জিজ্ঞাসা করে,
দাদা, আপনার পিছনে যে মহিলাটি বসেছিল তিনি কোথায়? আপনি কোথায় না বলেন তাকে?
লোকটা বিমলবাবুকে বলে,
কি আপনি পাগল হয়ে গেছেন? কী সব কথা বলছেন? যান তো এখান থেকে।
বিমলবাবুর কথাটা শুনে মনে সন্দেহ জাগে। এমনিতেই ফাঁকা রাস্তায় গাড়ি চালানোর জন্য বিমলবাবু একটু ভয় পাচ্ছিল, তারপর এই ঘটনাটা ঘটার জন্য সে আরও ভয় পেয়ে যায় এবং সে ভাবতে থাকে মহিলাটি কি ছিল আর কোথায় গেল সে। সারা রাস্তা এই ভাবতে ভাবতে সে বাড়ি ফিরে আসে। বাড়ির সামনে আসতেই সেই এলাকার কারেন্ট চলে যায়। সে বাইকটা বাড়ির সামনে রাখে এবং বিমলবাবু তার পকেট থেকে মোবাইলটা বের করে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অন করে। ঘরটি ছিল দুতলায়। সে অন্ধকারের মধ্যে ফ্ল্যাশ লাইটের অল্প আলোয় সিঁড়ি দিয়ে উপরে ওঠে। কোনো রকমে দরজার তালা খুলে ভিতরে আসে। দেশলাই দিয়ে একটা মোমবাতি ধরায় এবং সেটা টেবিলে রাখতে গিয়ে হঠাৎ কেউ যেন দরজায়।
কে? কে?
দরজা খুলে দেখে বাইরে কেউ নেই। পিছনের জানলায় কে যেন ঠকঠক করে। বিমলবাবু ছুটে গিয়ে জানলা খোলে, সেখানেও কাউকে দেখতে পায় না। কিন্তু সে দেখে জানলার কাছে রক্তমাখা একটা হাতির ছাপ।
এখনও রক্তটা তাজা মনে হচ্ছিল। কেউ যেন সদ্য রক্তমাখা হাত রেখেছিল এই জানলায়। বিমলবাবুর গলা শুকিয়ে আসে, মুখ দিয়ে একটাও শব্দ বেরোয় না। তত্তর করে ঘামতে শুরু করে সে। কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকার পর সে ছুট দেয় বাইরে। কোনো রকমে সে তার বাইক স্টার্ট করে এবং নিজের বাড়ি অর্থাৎ নামখানার উদ্দেশ্যে রওনা দেয়। কিছুটা দূরে আসার পর বিমলবাবুর বুকে জল আসে। সে চিন্তা করতে থাকে যে সত্যি সত্যি তার সাথে এই জিনিসগুলো ঘটেছিল না এটা তার মনের ভুল। তখনই তার পিছন থেকে একটা গাড়ি তার সামনে আসে। তার বরাবর সেই গাড়িটি চলতে থাকে। গাড়ির কাঁচটি নিচের দিকে নামে আর গাড়ির ভিতর থেকে একজন বিমলবাবুকে বলে ওঠে,
আরে দাদা, বৌদিকে বলুন শাড়িটা তুলে নিতে, না হলে চাকায় জড়িয়ে গেলে অঘটন ঘটতে পারে।
এই বলে গাড়িটা বিমলবাবুকে ফেলে অনেকটা এগিয়ে যায়। এই শুনে বিমলবাবুর অবস্থা খারাপ হয়ে যায়। সেইবারে বুঝতে পারে আসলে তখন সেই মহিলাটি লোকটার বাইক থেকে নেমে কোথায় গিয়েছিল এবং তার সাথে যা যা ঘটছিল সেগুলো তার মনের ভুল ছিল না। এবার আস্তে আস্তে সে তার পেছনে ঘোরে, যাতে দেখতে পায় কে বসে আছে তার পেছনে। কিছুটা ঘাড় ঘোরাতেই বিমলবাবু তার বাইকের কন্ট্রোল হারিয়ে ফেলে এবং সে বাইক থেকে পড়ে যায়। বাইকটা একটা রাস্তার ধারে আটকে যায় এবং বিমলবাবু রাস্তার মাঝখানে গিয়ে পড়ে। কিছুক্ষণ পর বিমলবাবু অনেক কষ্টে উঠে দাঁড়ায় আর সে তার বাইকের দিকে ঘুরে তাকাতেই দেখে সেই মহিলাটাই তার পড়ে থাকা বাইকের উপর বসে আছে।
সাদা শাড়ি পরে সমস্ত চুল দিয়ে তার মুখ ঢাকা। যেখানে এই ঘটনাটা ঘটেছিল সেখান থেকে বিমলবাবুর বাড়ির দূরত্ব ছিল কিছুটা। বিমলবাবু ছুটতে শুরু করে যতক্ষণ না সে নিজের বাড়ি পৌঁছে যায়। বাড়ি এসে সে জোরে জোরে দরজা পেটাতে থাকে।
দরজা খোলো, দরজা খোলো।
দরজা খোলা মাত্রই সে বাড়ির ভিতরে ঢুকে অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে বিমলবাবুর যখন জ্ঞান ফেরে তখন তার বাড়ির লোক তাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল তার সাথে কাল রাত্রে। বিমলবাবু সমস্ত কথা বাড়িতে খুলে বলে। এইসব শুনে বিমলবাবুর স্ত্রী বাড়িতে পুজোর আয়োজন করে। তারপর আর কোনো সমস্যা হয়নি, কিন্তু কিছু সপ্তাহ পর থেকে তাদের বাড়িতে উপদ্রব শুরু হয়। মাঝরাতে ছাদের উপরে কেউ হেঁটে বেড়াচ্ছে, দরজায় কড়া নাড়ছে, আর সেই রক্তের হাতের ছাপ ঘরের চারি দেওয়ালে দেখা যাচ্ছে। এই সমস্ত কিছু ঘটেই যাচ্ছিল, কোনো কিছুতেই সমস্যার সমাধান হচ্ছিল না। শেষমেশ বিমলবাবু আর তার পরিবার এই ঘর ছেড়ে বেরিয়ে যায়। সেই আত্মাটি তাদেরকে ছেড়ে দিল, সেই বাড়িটা আর ছাড়তে পারেনি। যখনই ওই বাড়ির সামনে দিয়ে কেউ বাইক বা সাইকেল নিয়ে একা যেত, তখনই তাদের পিছনে দেখা যেত কোনো এক মহিলা বসে আছে। কোনো প্রকারে আত্মাটি সেই বাড়ির মধ্যেই থেকে গেছে, কারণ ওই বাড়ির এলাকা ছাড়া তাকে আর কোথাও দেখা যেত না।